আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন এটি হচ্ছে একজন পুরুষ বাবা হতে গেলে ওনার যে শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন, তার এই রিপোর্ট, Semen Analysis রিপোর্ট। দেখতে পাচ্ছেন আজকের যে রোগীর রিপোর্টটি দেখাচ্ছি, তিনি এই রিপোর্টটি নিয়ে আমার চেম্বারে এসেছিলেন। তিনি এই রিপোর্টটি করেছেন ইতালি, ইতালিতে তিনি এই রিপোর্টটি করে এসেছিলেন। এই রিপোর্টটি ধরেই আমরা চিকিৎসা শুরু করেছিলাম। এখানে রিপোর্টটিতে দেখা যাচ্ছে ওনার মটিলিটি অ্যাক্টিভ মটাইল অর্থাৎ রেপিড প্রগ্রেসিভ মটিলিটি ছিল টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্ট, স্লো প্রগ্রেসিভ মটিলিটি ছিল আঠারো পার্সেন্ট, নন প্রগ্রেসিভ মটিলিটি ছিল সেভেন পার্সেন্ট, ইমোবাইল ছিল সিক্সটি থ্রি পার্সেন্ট, অর্থাৎ শুক্রাণুর অ্যাক্টিভ চলন ছিল মাত্র বারো পার্সেন্ট। এবং ওনার যে শুক্রাণু গঠন, গঠনে দেখা যাচ্ছে physiological form only two percent, atypical form অর্থাৎ অ্যাবনর্মাল ফর্ম ছিল নাইনটি এইট পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটি অ্যাবনর্মাল ছিল। এই রিপোর্টের উপর ভিত্তি করে আমরা চিকিৎসা শুরু করেছিলাম এবং আজকে তিনি আরেকটি রিপোর্ট করে আমার চেম্বারে এসেছেন। দেখতে পাচ্ছেন আজকেই তিনি রিপোর্টটি করে নিয়ে এসেছেন, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের রিপোর্টটি করে নিয়ে এসেছেন। তাতে দেখা যাচ্ছে ওনার অ্যাক্টিভ মটিলিটি বেড়ে দাঁড়িয়েছে সেভেন্টি পার্সেন্ট, যা পূর্বে ছিল মাত্র টুয়েলভ পার্সেন্ট, এবং ওনার নর্মাল ফর্ম যা পূর্বে ছিল অনলি টু পার্সেন্ট শুক্রাণু গঠন নর্মাল ছিল, সেটি এখন নাইনটি ফাইভ পার্সেন্ট নর্মাল। রিপোর্টটি একেবারেই নর্মাল, নর্মোজোস্পার্মিয়া দেখতে পাচ্ছেন। রিপোর্টটি করেছেন একজন স্বনামধন্য প্রতিষ্ঠানে এবং হচ্ছে একজন প্রফেসর করেছেন, হেড অফ the department এই রিপোর্টটি করেছেন, একজন ডক্টর করেছেন। তিনি আছেন আমার সাথে, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি যে রিপোর্টটি নিয়ে এসেছিলেন মনে আছে নিশ্চয়ই, সেখানে আপনার শুক্রাণুর চলন অর্থাৎ অ্যাক্টিভ মর্টালিটি কত ছিল?
ছিল বারো পার্সেন্ট ছিল,
বারো পার্সেন্ট। এখন এই মুহূর্তে কত আছে?
এখন অলমোস্ট সত্তর পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ এই রিপোর্টটি দেখে আপনার ভালো লাগছে তো?
অবশ্যই ভালো লাগছে, আমার অনেক সাহস বেড়ে গেছে বলা যায়।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার যে Morphology, যে অর্থাৎ বীর্যের স্বাভাবিক গঠন, সেটি মাত্র টু পার্সেন্ট নর্মাল ছিল, তাই না? এবং সেটি এখন ninety five percent normal.
ninety five Percent বেড়ে দাঁড়িয়েছে।
খুবই ভালো ভালো ইমপ্রুভমেন্ট। তা দেখে আপনি মনোবল ফিরে পাচ্ছেন তো?
মনোবল ফিরে পাচ্ছি, অনেক আমার সাহস বেড়ে গেছে বলা যায়।
আলহামদুলিল্লাহ। অবশ্যই সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।